আমাদের খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেদের মধ্যে আর একটা দিদি ভাইকে আমরা পেয়ে গেছি। ওনার জীবনে কিছু অলৌকিক কার্য, ওনাকে ঈশ্বর কিছু অলৌকিক কার্য করেছে, ওনাকে স্পর্শ করেছে। ওনার লাইফের অনেক সমস্যা ছিল, অনেক কষ্ট ছিল, সেখান থেকে উনি সুস্থতার জীবন পেয়েছে। ওনার লাইফের আমরা কিছু টেস্টিমনি শুনে নেব। দিদিভাইয়ের নাম?
রে বাবা।
আপনার বাড়ি?
গৌরীপুর।
খিলা গৌরীপুর, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার কি সমস্যা? কি সমস্যা?
আমার সমস্যা হচ্ছে হাতের যন্ত্রণা, এই গোটা হাতটা পুরো এক এক সাইডে যন্ত্রণা হচ্ছে। যন্ত্রণা হয়ে আমি ডাক্তার দেখিয়েছি।
মানে কতদিন এটা যন্ত্রণাটা?
3 মাস যন্ত্রণা হয়েছে।
একভাবেই?
একভাবেই যন্ত্রণা, যন্ত্রণা কেঁদে কেঁদেই কাজ করছি, কেঁদে কেঁদেই রান্না করতে হবে, এত কষ্ট হয়েছে।
মানে এর জন্য কি কি করতে পারেননি, সমস্যা হয়েছে একটু বলুন।
কি করতে পারিনি, আমি ডাক্তারখানায় গেছিলাম, যে আমার যন্ত্রণা ওষুধ ফষুধ সব খেয়েছি।
মানে কি কাজ, কোনো কাজ করতে পারতেন এই যন্ত্রণার জন্য?
করতে হতো, আমি একটা এক কাঠ নিয়ে টেনে নিয়ে এসেছি, সেইটাকে আরো বেশি কেন যন্ত্রণা হয়েছে।
মানে এই যন্ত্রণার জন্য অনেক কাজ মানে করতে কষ্ট হতো, কিন্তু কেঁদে কেঁদে হলে আপনি করতেন।
করতে আমার কেউ করার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার জন্য।
আচ্ছা, এই সমস্যার জন্য আপনি ডাক্তার দেখিয়েছিলেন?
ডাক্তার দেখিয়েছি।
ডাক্তার কি সুস্থ হয়েছিলেন আপনি?
না, যন্ত্রণা হয়েই যাচ্ছে।
হয়েই গেছে, মানে বড়ি ওষুধ সব যে খাচ্ছেন, সব যন্ত্রণা হয়েই যাচ্ছে, সুস্থ হয়নি ওখান থেকে।
হয়েই যাচ্ছে, কিচ্ছু না।
আচ্ছা, আপনি কিভাবে সুস্থ হয়েছে?
আমি এখানে এক মাস এসে মণ্ডলীতে এসছে, আমার চাঙ্গা করি যেতে আমার।
মানে পাঁচটা দ্বারাই চাঙ্গাই করেছিল। কোথায় রাজাটি?
না, এখানে করেছি আমি।
পাঁচটা দ্বারা এখানে চাঙ্গাই করেছিল আপনাকে।
হ্যাঁ, এখানে করেছি।
মানে আপনি এখানে আসাতে কত?
এক মাস।
এক মাস, মানে 3 মাসের সমস্যা, কাঁধের যন্ত্রণা, আপনার এর জন্য অনেক কষ্ট হয়েছে, অনেক কাজ করতে অসুবিধা হয়েছে, তবু আপনি কেঁদে কেঁদে করেছেন।
এক মাস। হ্যাঁ,
কিন্তু পাঁচটার দ্বারা আপনি এক মাস যুক্ত হয়েছেন, পাঁচটার দ্বারা এখানে চাঙ্গাই করাতে আপনার এখন আপনি মানে আপনার যে আগে যে কাজগুলো করতে পারতেন এখন সম্পূর্ণভাবে সব করতে পারছেন, মানে আর কোনো অসুবিধা নেই।
আমি একবারে সুস্থ হয়ে গেছি, সুস্থ, সব পাচ্ছি। হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কতদিন আপনি সুস্থ আছেন?
এখন এই এক মাস পুরো হয়ে গেছে, এক মাস,
মানে আরো এক মাস হয়ে গেল আপনি এখন সম্পূর্ণ সুস্থ, এর জন্য কোনো সমস্যা হচ্ছে না।
কোনো সমস্যা হচ্ছে না।
মানে আপনাকে যখন ঈশ্বরের দাস চাঙ্গাই করে আপনি পড়ে গিয়েছিলেন, মানে আপনাকে ঈশ্বরের দাস যখন স্পর্শ করে আপনার মধ্যে কি পবিত্র আত্মা স্পর্শ করে এবং মানে ঈশ্বরের শক্তি নেমে আসে আর আপনি পড়ে যান। আর তারপর আপনি উঠলেন এবং দেখলেন যে আমার শরীরটা হালকা হয়ে গেছে, আমার যে যন্ত্রণা সেটা সম্পূর্ণভাবে চলে যায়।
হ্যাঁ, চলে গেছে,
আর সেখান থেকে আপনি আজ আপনি বলছেন সম্পূর্ণ সুস্থ।
সুস্থ হয়ে গেছে।
হালেলুয়া।
হালেলুয়া।
আমরা ঈশ্বরের এই মুহূর্তে গৌরব করি, প্রশংসা করি। Hallelujah, praise the Lord, thank you Lord. আপনি এর জন্য ঈশ্বর সকলকে কি বলবেন বলুন?
সারা জীবন যেন আমরা যিশু বাবার চরণে ভরসা থাকতে পারি। আমি এসতে পারি, সবাই যেন ভালো থাকে, সকলকে ভালো রেখো। জয় যিশু, সবাই এসে জয় যিশু।
হালেলুয়া।
লাখ লাখ জয়।
জোর সে সকলকে জয় যিশু।